নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি রসমালাই। আমি কিভাবে বাড়িতে রসমালাই তৈরি করি তারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমার লাগবে ডিম, আর লাগবে আমার গুঁড়ো দুধ, আর নিয়েছি লিকুইড দুধ। এবার চলুন রেসিপিটা শুরু করি। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। খুব সহজেই কিন্তু বাড়িতে এই মিষ্টির রেসিপিটা তৈরি করতে পারবেন, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো অকেশানে আপনারা এটা করে ফেলতে পারেন। গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিলাম এবার হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব ঘি। 1.5 চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নিতে হবে। শুকনো অবস্থায় ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ডিম। ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে গুঁড়ো দুধটাকে আবারও মেখে নিচ্ছি। এখন এই গুঁড়ো দুধের মিশ্রণটা যতটা পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখলে পরে এটা অনেকটা শক্ত হয়ে যাবে। ঢাকা খুলে ফিরে এলাম। দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে আমি রসমালাইটা তৈরি করে নেব। বিভিন্ন আকারে আপনারা তৈরি করতে পারেন, গোল করে হোক, একটু লম্বা করে হোক। আমি একটু ছোট ছোট করে রসমালাইটা তৈরি করে নিচ্ছি। দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এটা কিন্তু দোকানের থেকেও খেতে অসাধারণ হয়। আপনারা হয়তো ভাবতে পারেন আমি এটা ডিম দিয়ে করেছি, ডিমের একটা আষ্টে গন্ধ থাকতে পারে, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা কোনো রকম আষ্টে গন্ধ কিন্তু এটার মধ্যে আপনারা পাবেন না। চলে এলাম গ্যাসে। গ্যাসে আমি লিকুইড দুধ গরম করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে হাফ লিটার দুধ আছে বন্ধুরা। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি। এটা একটু ঘন করে ফুটিয়ে নিলে তবে মালাইয়ের টেস্টটা বেশি ভালো হবে। এখন দিয়ে দেব চিনি। মিষ্টিটা যে যেরকম খান সেরকম অনুযায়ী মেশালেই হবে, তবে এই মিষ্টির পরিমাণটা একটু কম দিলে পরে খেতে বেশি ভালো লাগবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি আবারও। দেখুন দুধটা বেশ ভালো ঘন হয়ে এসছে। এখন এতে দিয়ে দেব 1 চিমটি নুন। মিষ্টির ব্যালেন্সের জন্য নুন দিয়ে দিলাম।
এবার আমি এতে দিয়ে দেব রসমালাইয়ের গুঁড়ো দুধের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো। দেখুন, দিতে দিতেই কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি এটা ফুটিয়ে নেব। ঢাকা খুলে ফিরে এলাম। দেখুন কত বড় বড় হয়ে গেছে, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করবেন, ভীষণ ভালো হবে খেতে এটা। দেখুন কতটা সফট হয়েছে। এটা আমার তৈরি হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করব। ঢাকা খুলে ফিরে এলাম। ঠান্ডা হয়ে গেছে, তাই অনেকটা ঘনও হয়ে গেছে। দেখুন আমি কেটে দেখাচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।